আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের কক্সবাজারে আজকে হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিন আমরা মেরিন ড্রাইভ রোডে তারপর ঘুরতে বের হলাম সবাই মিলে। আর এই যে দেখছেন আরিয়ানা মনি, সে আরামসে খুব মানে মুড নিয়ে সে এটা ওটা খাচ্ছে, কিন্তু অনুকে দিচ্ছে না, সেজন্য অনু বেচারি গাল ফুলিয়ে রেখেছে। তো আমরা এখন মেরিন ড্রাইভের রোড দিয়ে যাচ্ছি আর আশেপাশে সৌন্দর্য উপভোগ করছিলাম, একটু ভিডিও করছিলাম। আর আরিয়ানা মনি সে সারাটা রাস্তায় দেখা যায় যেরকম পিছনের দিকে ফিরে তারপরে এরকম ফিরে তাকিয়ে তাকিয়ে দেখছিল, ওর কাছে ভালো লাগছিল। আর এটা হচ্ছে রিজু খাল ব্রিজ। আর কক্সবাজারে দেখা যায় অনেকগুলো জায়গায় ঘোরার মতো স্পট আছে সুন্দর সুন্দর। আর এই রিজু খাল ব্রিজটা পার হয়ে একটু সামনের দিকে এই যে মেরিন ড্রাইভের রোডের এক পাশে এরকম দোলনা বিছিয়ে রেখেছে, এগুলো কিন্তু ভাড়ায়, অর্থাৎ আনলিমিটেড পঞ্চাশ টাকা, আপনি অনেকক্ষণ থাকতে পারবেন। দেখা যায় মানুষ বেশিরভাগই এখানে বেশিক্ষণ থাকে না, কারণ এটা যাওয়ার আসার রাস্তার পাশেই পড়ে, যার কারণে সবাই যাওয়ার সময় একটু নেমে ছবি তুললো, দোল খেলো, আসার সময়ও সেম একই রকম। এর জন্য এখানে দেখা যায় যে বেশি মানুষ হয় না। তো আমরাও এখানে কিছুক্ষণ দোল খাওয়ার পর এমনি একটা ছোট্ট বাবু এসে আমাদেরকে বলছে এখানে কিন্তু টাকা দিতে হবে দোল খেলে। আমরা বলছি ঠিক আছে, আমরা টাকা দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দিলাম। এই যে এই ছেলে, পরে আমরা দেওয়ার পরে দেখা যায় ও চলে গেছে। আমরা এদিক দিয়ে কিছু ছবি তুললাম, দোল খেলাম। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই খোলামেলা, ভালো লাগে। তো এখানে আমরা কিছুক্ষণ ছবি তুলে তারপর আমরা আবার চলে যাব। আর এখানে আমরা যে ঘুরতে বেরিয়েছি এটা কিন্তু আমাদের রিজার্ভ অটো, অর্থাৎ আমরা সারা দিনের জন্য ভাড়া করে ফেলেছি। আর যেখানেই আমরা থামি উনি নিয়ে যাবে, বা যেখানে বলি আমরা আজকে এদিকে অনেক জায়গায় ঘুরবো, সেজন্য আমরা এই সারাদিনের জন্য নিয়ে নিলাম। তো আমরা এখন চলে যাব ইনানি সি বিচে। ইনানি সি বিচে আমরা পৌঁছানোর পর দেখি যে মানে পাথর যেগুলো থাকে ইনানি সি বিচে সৌন্দর্য, আসল সৌন্দর্য, সেই পাথরগুলোই না ছিল না, শুধু পানি আর পানি, অন্যান্য সি বিচের মতোই পানি আর পানি ছিল। আর পাথরগুলোই কিন্তু দেখার মূল আকর্ষণ। তো আমরা এখানে অনেকক্ষণ দেখা যায় একটু ঘোরাঘুরি করলাম। আর পাথর না থাকাতে আমাদের মনটা ভীষণ খারাপ ছিল, কারণ জোয়ার ভাটার এরকম সময় যা যেতে হয় আর পাথরগুলো মানে দেখা যায়। তো ইনানি সি বিচেও অনেক মানুষ ছিল, তো আমরা বেশি দূর আর যাইনি, যেহেতু পাথরগুলো দেখা যাচ্ছে না, তার জন্য আশেপাশে আমরা একটু ঘোরাঘুরি করলাম। এবং এখানে অনেকগুলো ডিঙ্গি নৌকা দেখলাম, খুবই ভালো লাগছিল। এবং এই যে কি সুন্দর করে সারি সারি করে সাজানো ছিল। অনেকে আবার এই যে নৌকা আছে, নৌকাতেও ঘুরতে পারবে। আর ছোট ছোট বাবুরা এরকম উঠছিল। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ছবি তুলে তারপর চলে যাব আবার। আর আমাদের এখন যাওয়া হচ্ছে মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার না সরি, এটা হচ্ছে মিনি বান্দরবন।
তো মিনি বান্দরবন দেখতে যাব। মানে এখানে আমরা অটোর জন্য অপেক্ষা করছিলাম, আমাদের অটো চার্জ নিয়ে তারপর চলে আসলো। আর এখন আমরা যাচ্ছি মিনি বান্দরবনের উদ্দেশ্যে। তো যেতে যেতে আশেপাশে রাস্তাগুলো এত ভালো লাগছিল, এত ভিতরেও যে মানুষের বসবাস থাকে এটা তো আশ্চর্য। আর এটা হচ্ছে পাহাড় কেটে তারপরে এই রাস্তাটা বানানো হয়। জায়গাটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে গোয়ালিয়া গ্রাম, মিনি বান্দরবন বললেই চিনে এটা, মানে যে কোনো অটোকে বললেই এরা চিনবে। এটা হচ্ছে গোয়ালিয়া গ্রামের দিকে রাস্তাটা। তো এদিকে আমরা গিয়ে দেখা যায় আর একটু সামনের দিকে তারপর অটোটা রেখে আমরা পাহাড়ে উঠবো। আর এখানে পাহাড় কিন্তু দেখা যায় কেটে কেটে সিঁড়ির মতো বানানো হয়েছে। আর এই যে দেখেন রাস্তাটা কি সুন্দর, একদম একে বেঁকে, মানে রাস্তাটা পাহাড়ের মতো উঁচা নিচা এরকম ভাবে সোজা একদম চলে গেছে। আর ভিতরে অনেক ছোট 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 বসতি ছিল, আমরা ভিতরের দিকে বেশি যাইনি। এখন আমরা পাহাড়ের উপরে উঠবো। তো উপরে উঠলেও কিছুটা দেখা যায়। আর এটা কিন্তু একদম সিঁড়ি কাটা কাটা ছিল, আর কিছু সিঁড়ি ছিল একদম সমান সমান। আবার নতুন করে দেখা যায় সিঁড়ি কাটার কাজ চলছে। তো আমরা এরকম উঠছিলাম। আরিয়ানাকে নিয়ে আমি বেশিক্ষণ উঠতে পারি না, তো আমরা এখন উপরে চলে যাব। আর এই যে অর্ধেক উঠতে উঠতে আমাদের অবস্থা মানে খারাপ হয়ে গেছে, যে মানে এত উঁচু। তারপর আর এই যে আরিয়ানা মনিকে নিয়ে গেছে অহনা, আর এই যে ওই এই যে অনন্যা, দুইজনই উঠছে। তো আমি উঠছিলাম। আর ছোটবেলায় দেখা যায় এইসব পাহাড় কোনো মানে ব্যাপারই ছিল না, সারাদিন উঠা নামা করতাম। কিন্তু এখন আর পারি না, এখন দেখা যায় একটু উঁচু হলেই অনেক কষ্ট হয় উঠতে। আর এই যে অহনা বলছে আরো উপরে উঠবে, কারণ উপরে দেখা যায় ছাউনির মতো আছে, এরকম কয়েকটা জায়গাতে এরকম ছোট ছোট ছাউনি আছে, একদম পুরো বান্দরবন। মানে হঠাৎ করে দেখলে মনে হবে যে উপর থেকে একদম বান্দরবন চলে এসেছি। তো আমরা এভাবে উপরে উঠে যাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর এই দেখেন সিঁড়ির কি অবস্থা। আরিয়ানা মনি এখন ওর আব্বুর কুলে, ওর আব্বু ওকে উপরে উঠেছে। আর এই যে উপর থেকে ভিউটা ছিল ঠিক এরকম, ওই পারেই কিন্তু ওই যে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছিল। আর এই যে আশেপাশে এরকম ছোট ছোট ঘরও ছিল একদম নিচে। আর এগুলো আশেপাশে ঘরের আশেপাশে যে জায়গাগুলো ছিল এগুলোতে বিভিন্ন ফসল চাষ করা ছিল। এই যে একদম ভিতরের দিকে এটা, আর দেখতে এত ভালো লাগছিল উপর থেকে, অনেক সুন্দর ভিউ। আর মানে প্রকৃতির একটা সৌন্দর্য আছে না, ঠিক প্রকৃতির সৌন্দর্য এখানে দাঁড়ালে দেখা যায়। আর খুবই ভালো লাগছিল। আমরা অনেকক্ষণ ছবি তুললাম, একটু রেস্টও নিলাম, কারণ আরিয়ানা, অনন্যা, অহনা ওরা সবাই হালকা পাতলা একটু নাস্তাও করলো। তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি ছবি তোলার পরে আমরা এখন নেমে যাব। নামার পরে দেখা যায় আরেকটা একদম উপরে ছাউনি আছে, আর এটার মধ্যে আমি আর যাইনি, আমি অটোতে বসেছিলাম। তো আপনারা যারা ঘুরতে যাবেন এরা দেখা যায় ও অটোদেরকে বললেই হবে যে মিনি বান্দরবন যাব, তো মিনি বান্দরবন আপনাদেরকে নিয়ে যাবে গোয়ালিয়া গ্রামে। আর এই জায়গাটা অসম্ভব সুন্দর, অনেক সুন্দর, একদম পুরো বান্দরবন। বান্দরবনে যেরকম পাহাড় বেয়ে এখানেও এরকম অনেকগুলো পাহাড় আছে, অনেকগুলো ছাউনি আছে দেখার মতো উপরে। তো ওরা এই ছাউনিতে উঠে, কিন্তু আমি যাইনি, আমি গাড়িতে বসেছিলাম। আর এরা দুইজন ঘুরতে মানে খুবই পছন্দ করে, আর বিশেষ করে পাহাড় হলে তো কোনো কথাই নাই, আর আমার সমুদ্র ভালো লাগে। তো এই যে মিনি বান্দরবনে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর আমি আরিয়ানাকে নিয়ে বললাম নিচে বসে আছি, আরিয়ানা মনিকে নিয়ে উঠা এত উঁচাতে সম্ভব না। তো ওরা দুইজন এখানে অনেকক্ষণ উঠে তারপর ছবি তুললো। আর এখানে কিছু কাশফুল আছে, এত সুন্দর, এগুলো কাশফুল কিনা আমি জানি না, এগুলো খুব সুন্দর ছিল। ওরা এসে আমাকে বললো যে আম্মু অনেক সুন্দর সুন্দর, কিন্তু কাশফুলগুলো না কেমন জানো একটু ঘন ঘন, এই যে এগুলো। তো ওরা অনেকক্ষণ ছবি তুলে তারপরে হচ্ছে চলে যাবে। আর এই যে উপর থেকে নিচের মানুষগুলো এরকম দেখা যাচ্ছিল, মানে অনেক উঁচু এটা, এটা হচ্ছে নাকি সবচেয়ে উঁচু ছাউনি। তো এখানে উঠেই এই যে এরা মানে খুব খুশি যে এখান থেকে সবটা দেখা যাচ্ছে। তো এখানে আর তেমন কোনো মানুষও ছিল না, সবাই নেমে যাচ্ছিল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো আমরা দেখা যায় যে বলছিলাম যে তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য ওদেরকে ফোন করে বললাম যে তাড়াতাড়ি আসো। তো ওরা কিছুক্ষণ এখানে ছবি তুলে ঘোরাঘুরি করে তারপর আবার নেমে যাবে। একটা উঁচু স্থানে উঠা যতটা কঠিন, নামা কিন্তু এতটা সহজ, কারণ উঠতে খুব কষ্ট হয়, নামতে কিন্তু কিন্তু মানে একদমই কষ্ট হয় না, আরামসে নামা যায়, কিন্তু উঠতে যে কি পরিমাণ কষ্ট হয়। তো এই যে আরিয়ানা মনি আর অহনা মনি নেমে যাচ্ছে আর গল্প করছিল, ওর আব্বু ভিডিও করে দিচ্ছিল। সব জায়গাতেই দেখা যায় ওর আব্বু আমাদেরকে ভিডিও করে দেয়, ছবি তুলে দেয়। তো উনি ওনার দুই মেয়ে নিয়ে এই যে এখন ঘোরাঘুরি শেষ করে তারপর নেমে যাবে।
সূর্যের বাইরে ক্লিক করলে
আর এই যে সূর্যটা, সূর্যটা কি সুন্দর লাগছিল, কারণ সূর্যটা এখনই ডুবে যাবে। তো ওরা তাড়াতাড়ি করছে যে তাড়াতাড়ি নামতে হবে, সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা ওখান থেকে ঘোরাঘুরি করে এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো আরিয়ানা মনি সে বলছে আমাকে কেন নিলে না, তো তাকে নিয়ে যে উঠতে পারছি না এটা তো আর তাকে বলা যাবে না, সে তো রাগ করবে। পরে বললাম যে উপরে তো কোনো খেলনা নাই, সেজন্য আর যাওয়া হয় না। তো সে তো খুশি যে যাক উপরে খেলনা নাই, সে নিচে থেকে ঘুরছে। তো আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। খোদা হাফেজ।